আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Day with Ayat. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো পটলের ভর্তা। তো আমরা পটলগুলো প্রথমে ছিলে নেব, এরপর ভালোভাবে ফ্রেশ পানিতে ধুয়ে নেব পটলগুলো। এবার আমি পটলটা লম্বা করে কেটে পিস পিস করে কেটে নেব। আমি এখানে পটলের খোসাটা ভালোভাবে ছাড়াইনি, কোনোভাবে শুধু আঁশটা ছাড়িয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে পটলের খোসাটা ভালোভাবে ছাড়িয়েও নিতে পারেন। এবার আমি একটা পেঁয়াজ আর গোটা কয়েক রসুন নিয়ে নেব। আমি পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নেব। রসুনটা আমরা কাটবো না, রসুনটা আমরা গোটাই রাখবো। এবার আমরা গ্যাসে একটা প্যান বসিয়ে নেব। এরপর পটলগুলো দিয়ে দেব। এখানে আমি সামান্য একটু পানি দেব, এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্স করে নেব। আমরা পটলটা সেদ্ধ হওয়ার জন্য পটলটা এখানে একটু ঢেকে দেব, চুলাটা একটু লো করে দেব। পটলটা এখনও সেদ্ধ হয়নি, তাই আমরা পটলটা আবারও ঢেকে দেব। দেখুন এখন পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা পটলটা উঠিয়ে নেব। এবার আমরা আরেক গ্যাসে আরেকটা প্যান দিয়ে গোটা কয়েক রসুন আর গোটা কয়েক শুকনো মরিচ নিয়ে দেবো। এবার কেটে থাকা পেঁয়াজগুলোও দিয়ে দেব। এবার আমরা এটা ভালোভাবে টেলে নেব। আমার টালা হয়ে গেছে। এবার আমি বাটনায় পটলগুলো দিয়ে দেব। টেলে রাখা মশলাগুলোও দিয়ে দেব। এবার আমি এটা ভালোভাবে বেটে নেব। আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের ভিডিওটি ভালো লাগছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলো কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আমি পটলটা ভালোভাবে বেটে নিচ্ছি। আমার পটলটা বাটা হয়ে বাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি এটা সার্ভ করে নিয়েছি। অনেক সুন্দর একটা কালার এসেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।